শরীয়তের পূর্ণতা আনার পরে সেন তরিকত, আর সেই তরিকতের পথে যখন পা দিতে যাই বা মানুষ যখন যায়, তখন এই তরিকত নিয়ে বিভিন্ন রকম মতবাদ এবং ভ্রান্ত মতবাদ আছে। এই কারণেই মনে হয় যে আমরা সমাজে একটা অসহনীয় যন্ত্রণা ভোগ করি।
আসলে
তারপরে বলতে হবে যে আমি ভালো আছি, কারণ আল্লাহ যে হালে রাখে, যখন যেভাবে রাখে, সেটাকে শুকরিয়া আদায় করি। আমি তো একটা বিরক্ত সহ্য করার জন্যই আজকে আমি একটা মানুষ।
আচ্ছা।
যখন কেউ মানুষ হয়ে যায়, তার রিপু কন্ট্রোল হয়ে যায়, তখন তার বিরক্ত আর বিরক্ত মনে হয় না। তো যে প্রশ্নটা করেছো, এখানে আমার আসলে ধৈর্যের বাঁধ ভেঙে যাবে কথা বলতে বলতে। তো আগে আমি সবার কাছে একটু ক্ষমা চেয়ে নেই যে যদি সেইভাবে আমার কথার স্পিড হয়, আপনারা মনে কিছু করবেন না। কারণ এখানে বলা হলো যে পাঞ্জেগানা নামাজের চেয়ে ধ্যান যোগের নামাজ উত্তম। এটা কে বললো, কারা বললো, সেই জায়গাটাকে খুঁজে বের করতে হবে। এখন সালাত আকিমুস সালাত আতুনিজ যাকাত কোরআনে বলেছে, তা আগে আমার তো সালাতটা আদায় করতে হবে। আর যতক্ষণ পর্যন্ত এই নামাজ আমার কামিয়াবিতে না পৌঁছাবে, ততক্ষণ পর্যন্ত ধ্যান নামাজের সন্ধান পাওয়া যায় না। বর্তমান যুগে গুরু পীর সাহেব এদের নিয়ে আমরা বড় বিপদে আছি। কারণ হচ্ছে কি যে আমিও সেই দেশেরই একজন মানুষ। হয়তো আপনারা বলবেন যে উনি তো একজন সাধক, তাহলে উনি কেন বদনাম বলবেন? আসলে বদনাম নয়, সত্য কথাটা বলবো যে এখনকার যারা ইয়াং জেনারেশন, তাদেরকে আমরা রক্ষা করব কিভাবে। এই কথাটা যখন আমরা বলতে যাই, তখন বলা হয় যে একজন কামেল গুরুর সঙ্গ করো, তাহলে তুমি এই সমাজ থেকে খারাপ পথ থেকে ভালো পথের সন্ধান পাবে। কিন্তু আসলে সেই কামেল গুরু খুঁজতে যাইয়া দেখা যায় শান শওকাত বিশাল আয়োজন করে বসে আছে সব পীর সাহেব গুরুরা। আর সেখানে গিয়েই তারা কি করে যে প্রথম সবক দেয়, বাবা তোমার আর নামাজ পড়া লাগবে কা, আমার কাছে তো সব সপিয়ে দিছে। এই বেটা, এটা কি কারুর পৈতৃক সম্পত্তি নাকি? আবার অনেক জায়গায় ওয়াজ নসিহতে শোনা যায় যে ওই টাকা কালেকশন করে। তা আমি একটা ওয়াজে গিয়েছিলাম, আমি এক সময় ওয়াজও করতাম মাঝে মধ্যে, তো এটা আমার শখ ছিল যে আসলে মুসলিম ধর্ম বা মুসলিম সম্প্রদায়ে যখন আমি গবেষণা করতে যাই, তখন আমার অনেক কিছুই জানতে হয়েছে, বলতে হয়েছে। তো ওই ওয়াজের মধ্যে একজন বড় মাপের বক্তা এসেছিলেন। তো তিনি বক্তব্যের মাধ্যম দিয়ে যারা দর্শক ছিল বা যারা শ্রোতা ছিল তাদের কাছ থেকে টাকা কালেকশন করছেন যে যদি তুমি দশ টাকা দান করো একশো টাকা পাবা। তেন দশ টাকা কারে দান করবে? তো সেই দশ টাকা যখন একজন এনে দিল তখন উনি ওয়াজ করতেছে যে আমার এক বান্দা দশটি টাকা দিয়ে গেল, তার দশ টাকা সে ফিসাবিল্লাহ দিল, আল্লাহ গো ওরে বেহেশতবাসী করে দিও। এই শুই না আর একজন এনে দিল পঞ্চাশ টাকা, কয় আমার আর এক বাবাজি পঞ্চাশ টাকা দিয়েছে, আল্লাহ রে তারে তুমি বেহেশতের রাস্তা দেখাইয়া দিও গো আল্লাহ। এই শুই না আমার মতো আর এক নাদান দৌড়াই যে দিছে পাঁচশো টাকা। তো পাঁচশো টাকা যখন দিল, কয় যে আমার মুখ বাবাজি পাঁচশো টাকা দিয়েছে, এখন এই পাঁচশো টাকার বনিয়াদে তুমি বেহেশতের দরজায় পৌঁছাইয়া দাও। এই বলতে বলতে এক সময় কয় আল্লাহ রে অমুক এক হাজার দিছে আমি তার বেহেশতের দরজায় পাঠাই দিলাম, অমুক পাঁচ হাজার টাকা দিছে তার আমি বেহেশতে পাঠাই দিলাম। এই বাবারা, এই বেহেশত কি কারোর বাপাইতে সম্পদ? আমি যদি বলি ভক্তরে যে তুই নামাজ রোজা করবি কেন, তুই আমার কাছে বায়াত হইছস, আমি তো বুঝুমনি, তোর যা আছে সব দিয়া দে। এখন বর্তমান যুগে এই তরিকত হয়ে গেছে এরকম। আর এইখানে গিয়ে ওরা বোঝাচ্ছে কি, একটা নতুন মানুষকে যদি বোঝানো হয় যে নামাজ পড়ে লাভ নাই, তুমি ধ্যান করো, আর ওই ছেলেটা বা মেয়েটা ও তো নামাজই বোঝে না, তাহলে কেমনে করে ধ্যান করবে? তবে হ্যাঁ, কোরআনে বলেছে ইয়াকিমুস সালাতা তুনিজ যাকাত বিরাশি বার বলেছে। আবার বলেছে যে সালাতুল জিকির, জিকিরের মাধ্যমে ধ্যান যোগে যদি তুমি সালাত আদায় করতে পারো তাহলে তুমি এই কায়েমি সালাত তোমার অনেক ঊর্ধ্বে চলে যেতে পারবে। তো এখন এই কথাটা যদি আমি বহির্প্রকাশ করি তাহলে তো কোনো মানুষ আর মসজিদেও যাবে না, নামাজও পড়বে না। তাহলে এটা কি বলা ঠিক? ঠিক না। তাই আমি একটা জায়গায় বলেছি শরীয়তে হও সারা হও তবেই যাবে তুমি তরিকত, তরিকতের তরি চড়ে তোমার যেতে হবে এলমে মারফত, মারুফাতের গহীন জঙ্গল যদি পার হইতে পারো তবেই তুমি হকিকতে পৌঁছাইতে পারো। এখন আমার দিনের নবী বললেন চার প্রকার এলম, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে তাসাউফ, এলমে মারফত। তাহলে প্রথম কি বললেন? এলমে শরীয়ত। তাহলে শরীয়ত যদি আমি না জানি, শরীয়তি নামাজ যদি আমি না পড়ি, তাহলে আমি নামাজের মূল বস্তু পাবো কোথায়? তাহলে এখানে যে প্রশ্নটা এসেছে যে পাঞ্জেগানা নামাজ এসেছে, ধ্যান যোগের নামাজ উত্তম, আসলে উত্তম, সেই উত্তম কার জন্যে? যে পাঞ্জেগানায় কামিয়াবি লাভ করেছে তার জন্য।
আচ্ছা, অনেক ধন্যবাদ সাইজি। আমরা আর একটা প্রশ্ন একটু আপনার কাছে জানতে চাই। বলা হয়ে থাকে যে মসজিদ ঘরে আল্লাহ থাকে না, এরকম কথা আমরা শুনতে পাই। আসলে মানে যেটা শুনতে পাই।
আরে বাবা, মসজিদটা কি? মসজিদ মানে কি এইটাকে জানতে হবে। ঘর তো মসজিদ না, মসজিদ এইটা আলাদা একটা জিনিস। তো যেখানে মসজিদ আছে সেখানে অবশ্যই আল্লাহ আছে। এখন ওই ঘরে আল্লাহ থাকে না যতক্ষণ ওই ঘরে একটা মানুষ না ঢুকে। যখন একটা মানুষ ওই ঘরে ঢুকে গেল তখন ওই মসজিদ ঘরের মধ্যে আল্লাহ উপস্থিত হয়ে গেলেন। যেমন বিশ্বের শ্রেষ্ঠতম মাওলানা, যেটা ইতিহাস প্রমাণ করেছে যে মাওলানা রুমি, তাই না?
জি।
তো এই মাওলানা রুমি যে এত কিরান কোরআন কিতাব বই পুস্তক পড়েছিল যে শোনা যায় তার এই বই পুস্তক বহন করার জন্যে সত্তরটা উট লাগে। সে একটা পর্যায়ে বলল যে আমি কোরআনের মগজ তুলিয়া লইয়া গেলাম। তখন একটা গাইবি আওয়াজ হলো রুমির কাছে, হে রুমি, তুমি কোরআনের মগজ তুলিয়া লইয়া গেলে বলেছ, কিন্তু তুমি কি আমাকে দেখেছ? কে বলেছে? গাইবি আওয়াজ। তো গাইবি আওয়াজ কে দেয়? তো বললো যে স্রষ্টা আল্লাহ নিজে দেয়। আর যখন এই কথা এলো তখন রুমির ধ্যান ভঙ্গ হয়ে গেল এবং তার সন্মতি ফিরে এলো যে তাই তো, আমি তো আল্লাহকে দেখিনি। এখন আবার বই পুস্তক খোঁজা শুরু হলো, কিন্তু কোথাও আল্লাহকে দেখা যাচ্ছে না, কোরআন কিতাবের মধ্যে কোথাও আল্লাহকে দেখা যায় না। তখন রুমি কি করলো, মসজিদে মসজিদে ঘোরা শুরু করলো যে দেখি কোনো ঘরে গিয়ে আল্লাহকে পাই কিনা। সমস্ত ঘর খুঁজে যখন না পেল তখন রুমি চলে গেল কাবা শরীফের কাছে। কারণ কাবা ঘর যা বিশ্বের মধ্যে মুসলিম ধর্ম বা আমার নবীর মত অনুযায়ী সর্বশ্রেষ্ঠ উপাসনাগার, আল্লাহর প্রার্থনার কেন্দ্র, এবং যেখানে গিয়ে প্রার্থনা করলে আল্লাহর দর্শন হয়। তখন রুমি যখন কাবাঘরের কাছে গেলেন, গিয়ে দেখে এক পাগল ওই কাবাঘরের দিকে পাও দিয়া চিত হয়ে শুয়ে গেছে। তো রুমি তো খুব গরম হয়ে গেল, আর গরম হইয়া বলল, এই পাগল, তুই কেন আল্লাহর ঘরের দিকে পা দিয়ে শুয়ে আছিস? তো অনেকবার বলার পরে পাগল মনে হলো যে ঘুম ভাঙলো, বলল, রুমি রে, তুই আমি আল্লাহর ঘরের দিকে পাও দিয়ে শুয়ে আছি, তা আমার পাও দুইটা ধরে তুই একটু ঘোরায় দে। তো রুমি ঘোরায় নিয়ে যখন আর একদিকে নিয়ে গেল, আর নিয়ে পাও ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে পাও আর ওদিকে থাকলো না, আবার কাবার দিকে ঘুরে গেল। এভাবে যেদিকেই ঘোরায় পাও কিন্তু থাকে না, চলে আসে কাবার দিকে। তখন রুমি বলল যে পাগল, এইটার কারণ কি আমাকে বলতে হবে?
আমি তো ইচ্ছা করে আনি না, পাওতে এমনি চলে আসে। তার কারণ হচ্ছে কি, মুরব্বীরে তুই আমার পাও ধইরা নিয়ে যে ঘোড়ায় দিতাছিস, আর তুই সেখানে দাঁড়ায় থাকিস, তোর মধ্যে যে আল্লাহ আছে তাই পাও ওখানে।